মাঝে মাঝে এখানকার বাজারগুলোতে কিছু কিছু জিনিস পাওয়া যায় যেগুলো আসলে আমরা বাংলাদেশ ছাড়া ভাবতেও পারি না। তা আজকে আমি একটু গিয়েছিলাম, বিকেল দিকে বের হয়েছিলাম বাজার করব বলে। বাজার করতে গিয়ে আমি কিছু জিনিস আমার চোখে পড়ে যেটা আমি বাংলাদেশে থাকতে কখনোই খাই নাই, কিন্তু আজকে আমি সেটা কিনে নিয়ে এসেছি। কিন্তু আনফর্চুনেটলি এখন পর্যন্ত সেটা আমার রান্না করা হয়নি। আর আজকে আমি ভিডিও ক্লিন করতে গিয়ে দেখলাম যে আমার সেই ভিডিওটা আছে, তাই ভাবলাম এডিট করে ফেলি। সো যাই হোক, এই যে এটা হচ্ছে ওশানে এসেছি আমি। ওশানে বা ম্যাক্রোতে আপনারা কিন্তু এই সিমগুলো পেয়ে যাবেন। বাংলাদেশে যে সিম খাই আমরা সেটার মতো না হলেও এটার ফ্লেভার বা স্বাদ আমাদের দেশি সিমের মতোই লাগে কিছুটা। তো আমি এটা প্রায়ই কিনে খাই, এটা ওশানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অনেক অনেক সময় ম্যাক্রোতেও থাকে বা কারফুরেও থাকে। তো বিদ্রঙ্কাতে অনেক কম দেখেছি আমি, কিন্তু বাকিগুলো আসলে সেরকম ওইভাবে পাওয়া যায় না। তো যাই হোক, তারপরে এখানে আমি কাঁচকলাও পেয়েছি। ওখানে অনেক কিছু আমাদের দেশি জিনিস পাওয়া যায় যেগুলো আসলে অন্যান্য জায়গায় অ্যাভেলেবেল থাকে না অনেক সময়। তো যাই হোক, এরপরে আমি এখান থেকে আর তেমন কিছু নেওয়ার মতো না পেয়ে চলে গিয়েছি আমি ডেলিকাটসিতে, মানে আমার বাসার কাছেই চলে এসেছি। এখানে একটা ডেলিকাটসি ছোট দোকান আছে, সেখান থেকে আমি লম্বা লম্বা টমেটোগুলো দেখে সুন্দর লাগলো, নিয়ে নিলাম। আর এই যে এই জিনিসটার কথা আমি বলেছিলাম, এই জিনিসটা আমি বাংলাদেশে কখনোই খাই নাই, মানে আমার নাম শুনলেই কেমন যেন লাগতো, কিন্তু এখানে দেখে আমার আসলে দেখলে মনে হলো যে এটা এখানে পাওয়া যায়, ওরা এটা খায়। এটা হচ্ছে সয়ার বড়ি, অনেকেই খায় অনেকেই খায় না, কিন্তু এটা নাকি অনেক মজা আমি শুনেছি। তো আমার মনে হলো যে একবার ট্রাই করি। আর এটার দামটাও কম, পাঁচ জলতি বা চার টাকা নিরানব্বই পয়সা যদি বলি। সো এখানে বিভিন্ন সাইজের আছে, এটা হচ্ছে একটু বড় সাইজেরটা, আর আমি ছোটো সাইজেরটা নিয়েছি কারণ এর আগে আমি কখনোই খাইনি। এরপরে আমি ডাল নিয়ে নিয়েছিলাম কারণ আমার ডাল শেষ হয়ে গিয়েছিল। আর এরপরে আমি আরেকটা ডাল আছে, মুসুর ডাল, হলুদ কালার, খেসারির মতো দেখা যায় কিছুটা, কিন্তু খেসারি না, মুসুরি হলুদটা, মুসুর ডালই। সো এটা নিয়েছি। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু ঘি, হ্যাঁ, ক্লারোভে মাজবো মানে হচ্ছে ক্লিয়ার বাটার, আর এটা হচ্ছে ঘি। আপনারা যারা ঘি বানাতে পারেন না বা পান না তারা কিন্তু এই ক্লারোভে মাজবোটা কিনতে পারেন। আর এই এই বক্সটা দেখে আমার বাংলাদেশে যে মিক্স মিষ্টিটা পাওয়া যায় সেটার কথা মনে হলো যে দেখেন কি ধরনের হরেক রকম আমাদের মানে বক্সগুলো, মিষ্টির বক্সগুলোতে যেমন বিভিন্ন টাইপের আছে সেরকমই আছে। সো এই তো এই ছিল আজকের আমার বাজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।